শিক্ষা সংস্কারে কোনো কমিশন হয়নি। বৈষম্য নিরসনের এ সরকার শিক্ষা বৈষম্য দূর করার কোনো উদ্যোগ গ্রহণ করেননি। হ্যাঁ প্রিয় দর্শক, এইরকম একটা সংবাদ প্রকাশ করেছে দৈনিক শিক্ষা ডট কম। আজ নয় মে দুই হাজার পঁচিশ তারিখে সংবাদটি প্রকাশিত হয়। চলুন জেনে নিই সংবাদের বিস্তারিত। অর্থনীতিবিদ দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, দেশের সবচেয়ে বড় কাঠামোগত সমস্যা হলো মানসম্পন্ন শিক্ষা কাঠামো না থাকা। বর্তমানে শিক্ষিতদের মধ্যে প্রতি তিনজনের মধ্যে একজন বেকার। অথচ অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর বহু কমিশন গঠন করলেও শিক্ষা সংস্কারে কোনো কমিশন গঠন করেননি। বৈষম্য নিরসনের এই সরকার শিক্ষা বৈষম্য দূর করার কোনো উদ্যোগ গ্রহণ করেনি। শুক্রবার নয় মে সকালে বাংলা একাডেমির আব্দুল করিম সাহিত্য বিশারদ মিলনায়তনে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বিশ্ব সাহিত্য কেন্দ্রের উদ্যোগে ঢাকা মহানগরের স্কুল পর্যায়ে ছাত্রছাত্রীদের বই পড়া কর্মসূচির পুরস্কার বিতরণ উপলক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। কর্মসূচির সহযোগিতায় রয়েছে গ্রামীণফোন। অনুষ্ঠানের আয়োজক বিশ্ব সাহিত্য কেন্দ্র। অগ্রসর হতে হলে মানসম্পন্ন শিক্ষা কাঠামোর কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেন দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, আগামীর বাংলাদেশ বলি কিংবা বিশ্বায়নের বাংলাদেশ অগ্রসর হতে হলে মানসম্পন্ন শিক্ষা কাঠামোর কোনো বিকল্প নেই। সরকার পাঠ্যক্রম পুনর্বিবেচনার জন্য একটি কমিটি গঠন করলেও পরবর্তীতে সেখান থেকে পিছু হটে গেল। এটা আমাদের আফসোসের জায়গা। শিক্ষায় সবচেয়ে বড় বৈষম্য বিরাজ করছে বলে উল্লেখ করেন দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, কেউ ভালো শিক্ষা পাচ্ছে, কেউ পাচ্ছে না। যার সামর্থ্য আছে তিনি মানসম্পন্ন প্রতিষ্ঠানে পড়ছে, কিন্তু যার সক্ষমতা নেই ভালো ভালো প্রতিষ্ঠানে পড়া থেকে তারা বঞ্চিত হচ্ছেন। কাজেই সমাজের সমাজের প্রতিটি শ্রেণীর মানুষের কথা ভেবে এগোতে হবে। দেবপ্রিয় ভট্টাচার্য আরো বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনকে মানুষের গণতান্ত্রিক চেতনা কোটা বিরোধী আন্দোলন হিসাবে চিহ্নিত করতে চায়, কিন্তু এদেশের এই আন্দোলনের একটা অন্যতম কারণ ছিল বেকারত্ব। বিগত সময়ে বাংলাদেশে ব্যক্তি খাতে বিনিয়োগ ছিল না, ব্যক্তি খাতে কোনো কর্মসংস্থান তৈরি হয়নি, ফলে বেকারত্বে হার উল্লেখযোগ্য হারে বেড়েছে। তরুণরা বেকার থাকায় তারা চাকরির খোঁজে কোটার বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। দেখা হবে নতুন কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।